ব্লগটা শুরু করতে পারিনি আজকে, কারণ কালকে আমরা একটা Exam দেবো, সেজন্য সারাদিন আর ঠিকঠাক করে শরীরটা অত জুটছিল না, ভালোভাবে ব্লগ ফ্লগ করতে পারিনি। তো এখন আমি ব্লগটা শুরু করছি। আর কালকে সকালে আমাদের পরীক্ষা, তো আমার তো প্রিপারেশন ছাড়া তো পুরোপুরি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি আমার কোথায় পড়েছে সিট, কী করবো না করবো, কেমন দিলাম না পড়ে পরীক্ষা, সব কিছু তোমরা জানতে পারবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালে ব্লগ করতে পারবো না, স্টার্ট করতে টাইম পাবো না, কারণ সাত সকালে পরীক্ষা, সেজন্য এখনই স্টার্ট করে দিলাম। চলো আবার সকালে দেখাচ্ছে। আমরা এখন তো কালকে তোমাদের বলেছিলাম আজকে Exam আছে, তো আমরা Exam দিতে যাচ্ছি, জানি না কেমন হবে, তো গিয়ে দেখা যাক কি কোয়েশ্চেন আসে।
ব্যাগটা কোথায় রাখলি? ওর পড়েছে এক জায়গায়, আমার পড়েছে, ওর বাড়ির কাছে পড়েছে আমাদের বেথুয়াডহরি কলেজে, আর আমার পড়েছে দুটো স্টেশন, একটা স্টেশন পরে, একই শিফটে তো।
হ্যাঁ, আর হচ্ছে ধুবুলিয়া। এই আমার শিফটটা দেখে না, আমি তো শিফটটাও ঠিক করে দেখিনি। কোথাও কোন জায়গায় আছে আমার অ্যাডমিট কার্ড?
এই তো ব্যাগের মধ্যে আছে।
ঠিক আছে, তাহলে চলো গিয়ে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি কোথায় আমার সিট পড়েছে।
কোথায় যাবি এখান থেকে বল আগে, কে নিয়ে যাবে তোকে সেগুলো বল।
ও বাবা নিয়ে যাবে।
তুই সবই যদি মনে করিয়ে দেবো তাহলে কি ব্লক করা শিখেছিস? সাড়ে নটা থেকে এগারোটা
আচ্ছা ঠিক আছে, একটা হলে হবে তো, অসুবিধা নেই তো?
তো কটা লাগে আবার?
ঠিক আছে তাহলে চলো গিয়ে আবার দেখা হচ্ছে।
বলবে দেখে নেন আপনারা, চেক করে নেন।
তো একটু আগে আমরা পরীক্ষা টরীক্ষা দিয়ে আসলাম। পরীক্ষা দেওয়ার সময় ভেবেছিলাম গিয়ে কিছু একটা ভিডিও ক্লিপ করবো, বাট ওখানে প্রচণ্ড গার্ড, সামনে প্রচুর পুলিশ মোতায়েন করা ছিল, তো সেই জায়গায় ভিডিও করা আমার পক্ষে সম্ভব ছিল না। আর আমি গেছিও প্রায় টাইমে টাইমে, তো সাথে সাথেই বাবা বললো তুই ঢুকে যা, কারণ দেরি হয়ে গেলে তখন পরীক্ষা একটা টেনশন। তো আমি আস্তে আস্তে ঢুকে গেছিলাম, আর তাই জন্য ভিডিওটা করতে পারিনি। পরীক্ষা যদি কেমন হলো বলো প্রিপারেশন ছাড়া, আমার তো যেহেতু পড়াশোনা এখন প্রায় ছয় মাস বন্ধই প্রায়, তো সেরকমই হলো। আগের এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, আগের কিছু জিনিস মাথায় আছে, সেই দিয়েই মানে দিলাম পরীক্ষা। তো আগের অভিজ্ঞতা থেকে তো আমি জানি না পাশ করতে পারবো কি না, তবে পাশ করলে তো সেটা আমার কাছে বিশাল আনন্দের ব্যাপার। আর যদি পাশ না করতে পারি তাতেও আমার দুঃখ নেই, তার কারণ আমি জানতাম, মানে আমার তো কোনো প্রিপারেশনই ছিল না, ছ মাস যেহেতু পড়াশোনার সাথে কোনো মানে যোগাযোগ নেই, সেহেতু আর কি বলবো, ওই একটু মোবাইল দেখি, ইউটিউব দেখে কি আর পরীক্ষায় পাশ করা যায় কম্পিটিটিভ এক্সামে। তো যাই হোক, কোশ্চেন অনেক সহজ এসেছিলো। কোশ্চেন কি বলবো, মানে এতটা সহজ কোশ্চেনের পরীক্ষা আমি খুব কমই দিয়েছি। যে কটা পরীক্ষা দিয়েছি এটাই মনে হলো আমার কাছে সব থেকে সহজ এসেছিলো কোশ্চেন। তো দেখা যাক কি হয়। এর আগে প্রায় যে কটা পরীক্ষা দিয়েছি তার মধ্যে আমি কাছাকাছি গেছি বলে প্রাইমারি, কারণ প্রাইমারিটা দুই নম্বরের জন্য পাশ করতে পারিনি। আর একটাতে গেছিলাম ইন্টারভিউ দিতে, সেটা খুবই সামান্যতম, তবুও তো গেছি, আমার কাছে সেটাই বড় পাওয়া।
অঙ্গনার অঙ্গনওয়াড়ি। তো যাই হোক, সেখানেও ইন্টারভিউ দিয়ে এসেছিলাম। তো খুবই নার্ভাস ছিলাম, প্রথমবার ইন্টারভিউ দিতে গিয়ে সব গুলিয়ে গেছিলো। একটা ভালো জিনিস মানে ভালো জায়গায় যেতে পেরেছিলাম, এটাই আমার কাছে অনেক অনেক ছিল। তো যাই হোক, জানি না আর জীবনে কোনো দিন ইন্টারভিউ দিতে টেবিলে অবধি পৌঁছাতে পারবো কি না, তবে সামনে নিশ্চয়ই যা হবে ভালোই হবে, আমি আশা করছি ভগবানের কাছে। সবার সাথেই যা হবে ভালোই হোক, ঠাকুর ভগবান সবাইকেই ভালো রাখুক। তো আর বেশি বকবো না। ওই বাড়িতে তো দেখলাম, ওই বাড়িতে গেছিলাম আমি, গিয়ে খেয়ে দিয়ে এসেছি, ভাত খেয়ে এসেছি। তো ওই বাড়িতে দেখলাম ওরা স্বাদের প্রিপারেশনের জন্য মানে ওদের যা যা দরকার সেগুলো প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর আমার বাড়িতেও এদিকে সব অর্ডার টর্ডার দেওয়া হয়ে গেছে, নিমন্ত্রণও হয়ে গেছে প্রায়। আর খুব বড় করে যে হচ্ছে সেটাও না, কারণ যেহেতু আমাদের মানে শ্বশুরবাড়ির গোষ্ঠীর লোকজন মানে অনেক, সেহেতু শ্বশুরবাড়ির গোষ্ঠীর লোকজন আর কিছু ফ্রেন্ড সার্কেলের মধ্যে, আর আমাদের ওই বাড়ি থেকে সাতজনকে নিয়ে আসতে হয় সাধে। তো একটা রিচুয়ালস আছে, তো মা যাকে যাকে ভালো বুঝবে তাদেরকে নিয়ে আসবে। তো এই নিমন্ত্রণের মধ্যে এইসব পাড়া প্রতিবেশী এই কজনই আছে। খুব যে বড় করে হচ্ছে যে সবাইকে নিয়ে, আমার বাড়ির সব লোককে নিয়ে, ওর বাড়ির সব লোককে নিয়ে, সেটাও না, সব বন্ধুবান্ধবকেও যে বলতে পারছি সেরকমও না। তো কাছের মানুষ যে যারা যারা আছে, খুব যাদের না বললে না, তাদেরকেই বলতে হয়েছে। তো যাই হোক, যেটুকুই হোক আমার কাছে অনেক, কারণ আমার কাছে মানে এতটাও বড় করে মানে যেটুকু হচ্ছে এটুকু কোনোদিন হয়নি। তো আমি খুব এক্সাইটেড, জানি না কিন্তু আবার নীরাজের ঠাকুমা আজকে পড়ে গেছে, পড়ে গেছে মানে পা পিছলে পড়ে গেছে, তো মাজায় ব্যথা লেগেছে। এবার মাজার কি অবস্থা ডাক্তারের কাছে নিয়ে গেছে, দেখা যাক, যদি ভালো থাকে আশা করি ঠাকুর যেন ভালো করে দেয়, আর না হলে ওনার কষ্ট, কিছু করার নেই। মানুষের বয়স হয়ে গেলে এটাই প্রবলেম, একবার পড়ে গেলেই নানান অসুবিধা। তো যাই হোক, সবার শরীর তো এক না, সবার ইমিউনিটি পাওয়ারও এক না। তো উনি যা যেটুকু শক্ত সবল মানুষ, তাতে মনে হয় আমার ঠিক হয়ে যাবে। তো ঠিক হয়ে যাক, এটাই আমি কামনা করি ভগবানের কাছে। তো যাই হোক, অনেক বকে ফেললাম, এবার আমি একটু ঘুমাবো, কারণ অনেক টায়ার্ড লাগছে, পরীক্ষা হলে বসে ঘুম পাচ্ছে। আর সব থেকে আমার কাছে ভালো কি লাগলো এবার পরীক্ষা দিতে গিয়ে, আর অন্যবার পরীক্ষা দিতে যাই একা একাই যাই, একা একাই ইয়ে করি। এখন মানে আজকে আমি পরীক্ষা দিয়ে আসলাম, মানে আমাকে গেটের ওখান থেকেই প্রায় একটা কাকু ছিল গার্ডের, কাকুটা আমার সাথে সাথে উপরে আসলো, উপরে আমাকে তিনশো ছয় নম্বর গে মানে ঘর অব্দি পৌঁছে দিল। আবার ওখান থেকে ম্যাডাম আমাকে নিয়ে গিয়ে বেঞ্চে বসিয়ে দিল। মানে এই যে মানে মানুষের কাছ থেকে এত কেয়ার, এটা আমি হয়তো প্রেগনেন্ট না হলে বুঝতে পারতাম না অনেক মানে পৃথিবীতে অনেক মানুষ আছে অনেক ভালো মনের, মানে মানুষকে ভালোবাসতে পারে, মানুষের যত্ন নিতে পারে। তো এগুলো দেখে আমার খুবই ভালো লাগলো। আর আমার মনে মনে আনন্দও হচ্ছিল যে প্রথমবার আমি এই অবস্থায় Exam দিতে পারলাম। তো thank you ভগবান বেথুয়াতে সিট ফেলার জন্য, না হলে এই এক্সপিরিয়েন্সটা আমার হতো না। পাশ করি না করি সেটা পরের ব্যাপার, কিন্তু এটা একটা ভালো এক্সপিরিয়েন্স হলো আমার কাছে, আমার খুব ভালো লেগেছে। বারবার এসে ম্যাডামগুলো দেখে যাচ্ছিলো আমাকে, মানে খুবই ভালো লাগলো। তো thank you so much যারা মানে গার্ডে ছিল। আর কি বলবো, এখন একটু ঘুমাই, আবার পরে আসছি তোমাদের সাথে। তো তোমাদেরকে তো আগে বলেছিলাম যে আমার ঠাকুমা শাশুড়ি মানে নিরাজের ঠাকুমাকে নিয়ে গেছে ওরা সবাই। তো নিরাজও গেছিলো কৃষ্ণনগরে ডাক্তার দেখাতে। তো ডাক্তার টাক্তার দেখিয়ে ওরা একটু আগে আসলো। তো ডাক্তার বলেছে মাজায় অপারেশন করতে হবে। এবার এই চারিদিকে এরকম একটা বাজে পরিস্থিতি, মানে পুরো ফেসে যাওয়ার মতো পরিস্থিতি। এদিকে সমস্ত নেমন্তন্ন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, সব অর্ডার টর্ডার দেওয়া হয়েছে, বাঁশ প্যান্ডেলও শুরু হয়ে গেছে প্রায়। আর কিন্তু বাড়িতে এরকম একটা বাজে অবস্থা, মানে চারিদিকেই দোটানার মধ্যে আছে সবাই। তো যাই হোক, কিছু তো করার নেই, যেহেতু নেমন্তন্ন হয়ে গেছে আর ইয়ে, তার জন্য এটা করতে হচ্ছে আমাদের বাধ্য হয়ে, সবাইকে বলা হয়ে গেছে। তো দেখা যাক কি হয় না হয়, আশা করি উনি ভালো হয়ে যাক, এটাই কামনা করি। তো নিরাজ পরীক্ষা টরীক্ষা দিয়ে একটু শুয়েছিল, মানে খেয়ে দিয়ে একটু শুতে চেয়েছিলাম, কিন্তু তখনই নিয়ে যাওয়ার কথা বলছিল, তাই আবার ও উঠে গেল। উঠে একটু আগে বাড়ি আসে, এসে সব বললো বাড়িতে সবাই। তো মনে হয় ঠাকুমাকে কালকে সকালে ভর্তি করা হবে, তো দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আর কিছু করারও নেই এখন রাতের বেলা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।